বৌমা তুমি বউ মোবাইল টিপতাছ, উড়ান বাড়িতে হুরু লাগছেন, দেশটা বাড়ি মরা লাগছেন, পোলা গেছে কাম আহেরে বাতি বাতের লেগে পাগল হয়ে যাবো, বাতি বহাই দাও গিয়ে যাই রে।
কি গো রোহন বকর বকর করে আমি সিনেমা উঠু আছে দেখতে লই বাদ সরাইতেছি।
খালি সিনেমা সিনেমা বলে পরে তো বৌমার বৌমার আশা করু লাগতো না, বৌমা আশা করতে করতে পোলা হেরে বাতের লেগে কাজ করা শুরু করবো। বৌমা বৌমা যা পিছিলা পিছিলা বৌমা হুন তো না, সামনা কি দিয়ে বানাইছে আল্লাহ তৈরি করছে, হুন তো না।
আনে কি হইছে? আমি উঠু মোবাইল লইলে আনে চোখ মতো তো কাটা পরে কে
কে তোমার জ্ঞান তাস নাই, পোলা যে কাম গেছে
দেখি আইরে ভাত খাওয়া খাবো উঠু সময় ভরে তো না।
গোলামার বোতা চাই এলো বিষয়টা দিয়ে লো কে লিখবে কইতে কি বানছে। হুম
বান্দর করে বান্দর আইলো আজকা ওর মা আমার কত্তুরি কথা কইছে, আজকাল আমার এরকম ফাউল লাগে এটা পাড়া এগার মু আমি আজকে থাকতামই না, যে কথাটি কইছে আজকে আইলো গুলাম আর মুখ গুলাম।
ওরে
তুমি আজকে অত দেরি করলা
দেরি হয়ে গেছে, খড়ি ফাড়তে বুট খড়ি ফাড়লাম।
বুঝো তো আমার কি এটা কষ্টটা আম্মা বুঝে না, আম্মা বহ বহ মুখ করে বহে
মুখ করবো কে? কি ও বাইক গেলে গা, বাইক গেলে গা, আমি কি ও কে লাগে মুখ করবো?
কি জানি তো না, তুমি তো জানো কি আমার
এলে তো আমি কইছিলাম আমার বেড়া করে না, আমার বেড়া করে রে তুই হল আমার বাইক গেলে কত না কাজটা করে।
আইসা কামত আইসা ভাত মুখ খাই।
হ্যাঁ
তুই আইসর হ্যাঁ তোর তোর বেটি যে এরম করে আমার লগে কোসেন
হ্যাঁ আম্মা আছি। আমি বাকি গেলে তুমি খালি বেড়ি দুশো বেড়ি দুশো তো বিয়া কেলে করাইছিলাম আমার বেড়ি আমার কি উঙ্গলা বাজার যে খালি বাইক খালি বেড়ির বিচার, খালি বেড়ির বিচার।
তুই এরম করে তো কইতাম না,
আবার এগা কওগা বেশি যে সহ্য দেয়া সহ্য না সহ্য তো বাকি যাইম গা লাগবে ওর বাকি থাকবাম।
দেখছো তোমার সামনে তোমার সামনে
সেরকম বল
কই তুমি শুনছ
কিসে
কে তোমার ভূতে যে আমার কি কইতাছে?
কি কইতাছে?
হ্যাঁ কি কইতাছে তুমি শুনো গা যাও।
কি রে তোর কিসে
কইছে
কি কি কর তোর তোর সেরি কি কর?
আমি বাইতে গেলে খালি আমার খালি আমি বল খালি কিনলে কিনলে করে কাজ করে অত কাজ করে বাইক থামন যাবো।
না তোর তোর বড় তোর তোর মা কুলো লাই ঘুরতো।
আমি কইছি কোনো লাগে করবার লাগিয়া
বোম আমি জানো বই বই দাও তোর তো কানে কম কবু নে আমি কি ঠসা তোর বড় যায় নেক্সট বার কইলো বৌমা বাটি বহাই দাও গা উড়ান বাড়ি কটি হুইরা লাও গা বেল যাইতেছে গা বেলের মতন বেল বউটা এনতে লড়ছে কি আর যে মোবাইল পাইছে এই যে আহিরি মোবাইল দেখা বৌমা কইছে
হাইরে আছে হাইরে আছে।
এই ডিজিটাল যুগ মোবাইল দিকলা একটু দেখবো বেটি নতুন মানুষ
না না তোর বউরে তুই কুলো করে লয় ঘুরগা বস্তি সত্যি
কোনো লাগে করে না তোমরা যে আওয়াজ তো জিনিস হতে লাগে বাইতে খেতে তো যাই আমগা হর বাইতে।
তুই এই কথা কর, জাগা যা জাগা
তো কি করবো? যাই আমি গা, যাও তো যাই, যাম গা, যাও যাম গা,
আয়া হাই রে লাগে উঠছে আমার লগে, আয়া হাই রে
জাগা।
যাও যাম গা।
ওখানে বুড়া বসে ভাবতেছ
লাগে উঠছে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে
আমরা বুড়া হয়ে গেছি, কামাই করা ভাই না, কামাই না করে দিলে আমরা কি চলা হইতাম না? দুই বুড়া বুড়ি জাগা
হ্যাঁ কামাই করে আনি দি তাহলেই ভালো।
লাখিয়া না দিলে যত দিলে বোর বাড়ি বুঝতে পারলি।
হ্যাঁ দুই দিন হয়েছে তো হর বাড়ি হয়েছে, দুই দিন হর বাড়ি বাথরুম হয়ে গেছে না।
ও বো যা যা বাবা যা যা, তোকে আল্লাহ শুয়ে রাখো, যা যা যা।
জীবন ভরা কামাই করে দিলাম। হ্যাঁ তা তোমরা শুয়ে থা, আমরা লাগে কষ্টই হোক, যামু গা, যাও যামু গা, যাও আও যামু গা।
অন্ত যা ভাই গা, ফাইলে ধরে ডাঙ্গর করছি দে, যা ভাই তো।
খারাপ হই না, খুদাতে যাইতেছি, বস্তু লাগতো না, বস্তু নিয়ে করতে খারো
লই আও। আব্বা আজকে আমার উপরে এই মিশে তারা কইলো, আব্বা নমাজ পড়তে পড়তে কপালে সাল গেল, কথা মিস কথা সারে না।
তোমার চোখ সান্দা পড়ছে, তোমার বাহারে গিয়ে দাও গা।
ও যান
যাও, আর খাওয়াটা করো না, যাইতেছি গা।
যাও যাও
শুয়ে খাইও তোমরা, শুয়ে খাইও,
যাও যাও,
যাও।
যাই ওনান হুসকি দিবা ধরো এটা, যাও
খাইবা খাইবা, যাও যাও, আর ঘুরে বাইতাইস না।
আর এতাম না।
ও আম্মা, আম্মা আচ্ছা মরছে নাকি, বাইক নাই নাকি? আম্মা, আম্মা
জামাই থেকে
আয় বলছি মুখ করে কাম ই করে মিস কথা ক।
তোর শরীরটা তো দেখতেছি না বালা না।
কই বালা থাকবি কিবা, আর দিন কাম করবার দে, কাম করবো না দে।
ধরা কি গো বালাই আছি, কি কি শুনছ?
আমার জি ভালো আছুন?
কিসে
জামাই রাইছে।
জামাই আইছে?
হ্যাঁ
জামা যায় জামাই।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছুন?
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছো? ভালো।
আচ্ছা যান ঘরে যাই।
কোনটা মনে করে আইলে দি মনটা তুলো বেজার বেজার দেখা যাইতেছে।
মন্ড বাবা একটু বেজার রে, আমার আমার আব্বা একটু সামাজিক করে আমরা আয় করছি, আমি বাকি থামন লাগবো, বাইক আর যাইতাম না।
তো মনটা যদি বেজার যাও ঘরে যাও। ঠিক আছে তো যাও ঘরে যাও, যাও দি যাও ঘরে যাও।
আয়
মা তুমি তোমার শরীরটা অসুস্থ দেখা যাইতেছে, তুমি এক কাম করো ঘরে আরাম করো, কালকে তোমার ডাক্তার ঘরে লয়ে যাবো। ওই কিতুম মাস সেটা যে বিয়া দিছি তোমার শরীরটা চেহারাটা শেষ করে দিছে।
তুমি দেখেছেন বুঝছো, হোলটা তো বুঝলো না, হোলটার ই করে মুখ করে।
আচ্ছা ঠিক আছে তুই ঘরে যা। বাবা জামাই আ বাবা নাও নাও এক কাম করো, যদি আইছো এক কাম করো, এই যে উঠান ডাল সাদা বলে দেখা যা, এনে ঘুরা মাইরা তুমি সাইকেল লিয়ে বাজার যাও, বাজার করলে বাজারে খাবার কি আনতে বলা যাও করো নি, আমি ঘর ও
আব্বা কি কয়, কি কয় না বা? হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে। আম্মা জি আমি ঝাড়া কো দেন দেন আম্মা ঝাড়া দেন।
দাদা এই যে
আব্বা জি তো পয়সা দেন, বাজারে যাই।
ও
পয়সা লয়ে যা, পয়সা লয়ে যা, দেখে তুমি কিছু লয়ে গা, ওই গেলে খাওয়ান লাগতো না, যাও।
হ্যাঁ ঠিক আছে। ও তো নাই তো বস্তু লই
আমি তো আমি বাইক না, বাবুরা আইছি, বাবুরা তো বাইক লই।
যাইতাছি বাজার। হোর বাড়ি কি আইলাম না, আর ফোন তো বাড়াইলাম, নিজের বাহির বাড়ি ভালো আছি, বাহির কথা শুনলাম না। আইছি যে কাম শুরু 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 করছে।
ওরে বলি বাজারে যাবা আর বাজার বাজারটা করে আই.
কিসে কই যা?
হ্যাঁ বা বাজারে দেখাম।
বাজার যাবি দেখতাছি তোর মুখটা কালা আইলে হোর ভাই আজকে বাজারে যাবি।
আয় তো কলে কুড়াল মারলাম, নিজের কলে নিজে কুড়াল মারলাম। দুই দিন হইলো না হোর ভাই আমার যে কাম দেওয়া শুরু করছে, আমার তো আবার বাকি দাও না নাকি।
মই মুরব্বী কথা না মানলে রে মিয়া বৌমারে লইয়া কালকা বাইর যা সকাল। এ হোর ভাই তাও লাগতো না, বাইর যা সকাল।
আচ্ছা ঠিক আছে, কালকে আবার যাই গা, তোমরা রাগ গুসা করো না তাহলে।
হ্যাঁ হাই গাইস, আমরা একটা ভিডিও বানাইছি যেরকম নাকি বাপ মার কথা না মান্য হোর বাইর গিয়ে হারিয়া জামাই গড় জামাই হিসাবে থাকে, ঘর বাড়ির যে হোর বাড়ির যে মলা হিসাবে যেরকম নাকি থাকে ঘর জামাই হিসাবে যে কামগুলো আহে মাথার উপরে হোর বাড়ি ছাগল গরু সব আস মুগামুগি রাখা, যাতে এই কামগুলা মানে থেকে একটু দূরা মিল থাকবা, এইসব কাম করুন না যায়, বাপ মার কথা অমান্য করিয়া তো হোর বাদ গিয়ে জায়গা লই না যায়। এটা লাগে একটা ভিডিও বানাইছি। যদি এই কথাটা যদি অনুভব করে যদি আমরা ভিডিওটা লাইক শেয়ার করুন তা আমরা একটু ভালো হয়, আর যদি না করুন তো মটকা মারে গেলে গাছের আগল লটকে আর আমি কথাটা কই দিলাম।